আসসালামু আলাইকুম everyone, back to my channel. প্রতিদিনের মতো আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতে পাচ্ছেন বেগুন দিয়ে পাঙ্কাশ মাছ দিয়ে পাকাবো। টমেটো নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি, রসুন নিয়েছি। এখন আমি মাছগুলো প্রথমে ভালোভাবে লবণ দিয়ে হলুদ দিয়ে কতক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন মরিচ, হলুদ, লবণ দিয়ে ভালোভাবে আমার হাতের সাহায্যে আমি মিক্স করে নিচ্ছি। এখন আমি একটু ফ্রাই প্যান চড়াইলাম, ফ্রাই প্যানে তেলটা ঢেলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ফ্রাই প্যানে তেল দিচ্ছি। এখন আমি মাছগুলো দিয়ে দিব। অলরেডি তেলগুলো গরম হয়ে গেছে। তো আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার ভিডিওটা আপনারা যেখান থেকে দেখবেন, আশা করি লাইক কমেন্ট করে যাবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন, আর টেনে ভিডিওটা দেখবেন না প্লিজ। আপনারা ভালোভাবে ভিডিওটা দেখে লাইক কমেন্ট করে যাবেন। এখন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা একটা করে মাছগুলো তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন উঠে নিয়েছি। এখন আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি, হালকা একটু হলুদ দিয়ে দিচ্ছি, কিন্তু লবণটা দিলেও একটু ভালো হতো, লবণটা দেওয়ার টাইমে আমি একটু ভুলে গিয়েছিলাম। তো এখন আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাকে অনেক আপুরা সাপোর্ট করতেন, জানি না ও আপুরা এখন কোথায় আছে, তারা এখন আমাকে সাপোর্ট করতেছে না। এখন আমি দেখতে পাচ্ছেন একটা প্যান চড়াচ্ছি, প্যানটে গরম হয়ে গেছে। এখন আমি তেলটা ঢেলে দিয়েছি। এখন আমি রসুনগুলো একটু ঢেলে দিব। রসুনগুলো একটু ব্রাউন কালার হয়ে যাবে, আমি পেঁয়াজগুলো দিয়ে দিব। এখন দিয়ে দিলাম পেঁয়াজ। দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি ভালোভাবে। আবার একটু তেল লাগবে, ভাবছিলাম যে তেলে হয়ে যাবে, না দেখা যাচ্ছে যে তেলে হচ্ছে না, তো তার জন্য একটু তেল দিয়ে দিয়েছি। এখন আমি একটু হালকা মতো পানি দিয়ে দিচ্ছি। 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, স্বাদ পরিমাণে লবণটা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিব আমি টমেটো, দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। দেখতে পাচ্ছেন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা অলরেডি কষানো হয়ে যাবে, তারপর আমি বেগুনগুলো মশলাটার সঙ্গে আমি কষিয়ে নেব। এখন আমি 2 মিনিটের জন্য ঢাকনাটা লাগিয়ে দিয়েছিলাম। এখন আবার ওপেন করলাম, দেখতে পাচ্ছেন অলরেডি কষানো হয়ে গেছে। আমি বেগুনগুলো যে ভেজে রেখেছিলাম, বেগুনগুলো আমি এটার সঙ্গে মিক্স করে দিচ্ছি ভালোভাবে। দেখতে পাচ্ছেন ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। আর আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। দেখতে পাচ্ছেন এটা ভালোভাবে একটু হালকাভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ বেশি নাড়াচাড়া করলে বেগুনগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তাই আমি অন্য চুলাতে গরম পানি বসাইছিলাম, ওই পানিটা আমি এটার সঙ্গে ইউজ করতেছি। গরম পানিটা দিলে আমার জন্য তরকারিটা পাকানো ইজি হয়ে যায় আর টেস্টটাও অন্যরকম আসে। এখন আমি দিয়ে দিব উপর থেকে ধনিয়া পাতাগুলো।
প্রথমে ধনিয়া পাতাগুলো কেন দিচ্ছি, উপরে মাছগুলো দিব, মাছগুলো দিলেও ধনিয়া পাতার জন্য মাছগুলো ডেকে যায়, তার জন্য আমি এখন প্রথমে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। দেখেন এখন দিয়ে দিচ্ছি মাছগুলো উপরের থেকে। এখন আমি একটু জিরার পাউডার আমি এটার সঙ্গে মিক্স করব। দেখতে পাচ্ছেন জিরার পাউডারও বলে থাকে অনেকে, জিরের গুঁড়ো বলে থাকে। আর এদিক দিয়ে দুটো আনার নিয়েছিলাম, নিয়ে ভালোভাবে ছিলকে ছুলিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো ভাবছি আপনাদের সঙ্গে শেয়ার করব। ওকে, আল্লাহ হাফেজ। আমার ভিডিও পর্যন্ত আপনারা ভালো থাকবেন।